Aami awal bantal diri kita say, awal kami amat bantal diri kita. Semua tahun berakhir pada hari alhamdulillah. Walidah doa ku kali dalam walaupun fokus tidak. Awal dua, dunia ini aami alhamdulillah, tak mahu sekolah jodoh, tuhan diri baca ini. Besi dengan besi.

إلى <سؤال> الإسلام، <سؤال> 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 بهربة بهربة قضاوة، بهربة قضاوة، بهربة قضاوة، بهربة قضاوة، بهربة

এই মুহূর্তে আমি তোমাদেরকে খুবই ইম্পর্টেন্ট এবং দামি পাঁচটি কথা বলতে চাই তোমাদের মধ্যে হতে এমন কেউ আছে যে এই দামি পাঁচটি কথা নিজে সংরক্ষণ করবে এবং এই কথাগুলোর উপরে নিজে আদর করবে অন্যদের পর্যন্ত পৌঁছে দেবে যাতে করে এই কথাগুলোর উপরে তারাও আদর করতে পারে কিন্তু আমার এরা আল্লাহ

ওই পাঁচটি দাবি কথাগুলোর মধ্য থেকে সর্বশেষ কথাটা হলো ওলা সিরি তেহকা ফাইন্না কাসরাত তেহকে তুমি তো বলবা আল্লাহ রাসূল আবু হুরায়রাকে বললেন আবু হুরায়রা পৃথিবীতে বেশি আশা হাসি করবা না তাছাড়া আল্লাহ তাআলা তোমাদেরকে হাসা হাসি করার জন্য পাঠায় নাই কারণ হলো বেশি হাসাপাশি করলে এই মরে যায় এই কলমটা শক্ত হয়ে এজন্যই দেখা যায় যারা রিজার্ভ পাইপের হয় আর কথাবার্তা কম বলে ওদেরকেই তাহার জন্য ভাই নামাতে কাজ করতে দেখা যায় রুপুর দামাতে ওদেরকে কাজ করতে দেখা যায় লম্বা লম্বা রুপু করতে দেখা যায় মাম্মা না ফাসা করতে দেখা যায় ইরশাকের মুসাল্লা অন্য অন্য গুলোয় নাম বাদশার গেটের বাইরে চলে যায় প্রসক্তি নাস্তা খাওয়ার জন্য আর আমাদের এই اداره করতে এমন কিছু ছাত্র আমরা খুঁজে পাই নাস্তা ওই জায়গা নাস্তা এর ইরশাকের মুসাল্লা পড়ে যায়

থাকবে তবেই তাই করতো চলে আসবে আজার পয়স

আমি কিন্তু খুব বেশি পছন্দ করি ওই উপমায় সুরলোকা ওই জানিবে আকার পক্ষান ধরে আল্লাহর রাসূল যেই জিনিস আপনাকে আনন্দিত করে সেটাও কিন্তু আমি খুব পছন্দ করি তো যেহেতু আজকে এই রজনীতে আমাকে সময় দেওয়ার মধ্যে মজা আপনি পাবেন না মজা পাবেন রকে সময় দেওয়ার মধ্যে আপনাকে আজাদ করতে

चोखेर तो पानी ते काल भी जगह तो तो से चोखेर पानी ते जमीन मिल पुर जब दो भी जगह से तो अल्लाह रसूले रसूल के कांडा बिजली तो अबूस में पैग से बेला हर्ष तो बेला हर्ष ही बोलते से तब की रसूल अल्लाह वो कल बफरोल्लाहु लाका माता का जमानी जाम का वमा ताल का अल्लाह नबी আপনি এইভাবে ভাবে রাতের মধ্য গারে তাহাজ্জুদের মুসাল্লায়ে আপনার চোখের পানিতে আপনার বাড়ি ভিজে গেছে আপনার চোখের পানিতে صبح পর্যন্ত ভিজে গেছে আপনার চোখের পানিতে কাল পর্যন্ত ভিজে গেছে আল্লাহ রাসূল এত কষ্ট করে আপনি কেন এত ইবাদত বندگی করেন জবাবে আল্লাহ রাসূল বললেন আমার আকুনা

বলছেন যে আত্মবুদ্ধি দিন কাল না আমি কষ্ট করা ছেড়ে দিব মানে কষ্ট করে ইবাদত করতে করে আমি পরিহার করব হাজাকিলা মাকরাদি আমার আমাকে ক্ষমা করে দিয়েছে ওই দিকে রক্ষা করে ফারাকুন আব্দান শাকুরা আমি কি আল্লাহর শাকির বান্দা হব না না এটা হতেই পারে না বল আলসি মুহা বলো রাত থেকে থেকে ইবাদত করতে করাকে আমি আবশ্যক করে নিব কোপিয়ানি

আমরা যত ডাক্তার কত্তব্য স্থলে আমরা যত বুঝতে পারি আল্লাহ পাক তৌফিক দান করেন লাইভ ওয়াক করে দেন